পহেলগাম কাণ্ড নিয়ে এবার দ্বিতীয়বার মুখ খুললেন প্রধানমন্ত্রী Narendra Modi. মান কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর মন্তব্য, কাশ্মীর প্রগতির পথেই হাঁটছিল, জঙ্গিরা তা ধ্বংস করতে চাইছেন, এমনটাই বলছে modi, প্রধানমন্ত্রী Narendra Modi. পাশাপাশি পহেলগাম হত্যাকাণ্ডের কঠোর জবাব ভারত দেবে, এমনটাও বললেন প্রধানমন্ত্রী। পহেলগামের ঘটনায় প্রতিটি ভারতবাসীর রক্ত ফুটছে, এমনটাও জানান প্রধানমন্ত্রী Narendra Modi.
समय में जब कश्मीर में शांति लौट रही थी, स्कूल कॉलेजों में एक वाइब्रेंसी थी, निर्माण कार्यों में अभूतपूर्व गति आई थी, लोकतंत्र मजबूत हो रहा था, पर्यटकों की संख्या में रिकॉर्ड बढ़ोतरी हो रही थी, लोगों की कमाई बढ़ रही थी, युवाओं के लिए नए अवसर तैयार हो रहे थे, देश के दुश्मनों को, जम्मू कश्मीर के दुश्मनों को ये रास नहीं आया। आतंकी और आतंक के आका चाहते हैं कश्मीर फिर से तबाह हो जाए। मैं पीड़ित परिवारों को फिर भरोसा देता हूं, उन्हें न्याय मिलेगा, न्याय मिलकर रहेगा। इस हमले के दोषियों और साजिश रचने वालों को कठोरतम जवाब दिया जाएगा। आतंकवाद के खिलाफ इस युद्ध में देश की एकता, 140 करोड़ भारतीयों की एकजुटता हमारी सबसे बड़ी ताकत है। इस आतंकी हमले के बाद लगातार दुनिया भर से संवेदनाएं आ रही हैं। मुझे भी ग्लोबल लीडर्स ने फोन किए हैं, पत्र लिखे हैं, संदेश भेजे हैं। इस जघन्य तरीके से किए गए आतंकी हमले की सबने कठोर निंदा की है। उन्होंने मृतकों के परिवारजनों के प्रति संवेदनाएं प्रकट की है। पूरा विश्व आतंकवाद के खिलाफ हमारी लड़ाई में 140 करोड़ भारतीयों के साथ खड़ा है।
আপনাদের শোনালাম মান কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra Modi পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে ঠিক কি বললেন। আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এর আগে আমরা দেখেছিলাম এই ঘটনার পর বিহারের মধুবনী থেকে প্রধানমন্ত্রীর বার্তা ছিল যে যারা এই ঘটনায় জড়িত তাদের কল্পনাতীত শাস্তি দেওয়া হবে। আজ প্রধানমন্ত্রী যা বললেন, যেখানে তিনি স্পষ্ট করলেন যে সকলকে একজোট হওয়া, অন্যদিকে এই সন্ত্রাসবাদের উদ্দেশ্যে ভারত কড়া জবাব দেবে। কি বার্তা ছিল আজ মান কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর?
দেখো, পহেলগাম হত্যাকাণ্ডের পরে এটা নিয়ে দ্বিতীয়বার মুখ খুললেন ভারতের প্রধানমন্ত্রী এবং তিনি একটি কথা বলেছেন, এটা একটু নতুন কথা যেটা মধুবনী বক্তৃতায় ছিল না। সেই কথাটা হচ্ছে যে কাশ্মীর প্রগতির পথে যাচ্ছিল, কাশ্মীর উন্নয়নের পথে যাচ্ছিল, কাশ্মীরের মানুষের, কাশ্মীরের যুবকদের, যুবতীদের কাছে নতুন আশার সঞ্চার হয়েছিল। সেই আশা, সেই প্রগতির পথে হাঁটা সহ্য করতে পারছিল না জঙ্গিরা এবং সেই জন্যই এই হামলা। এই রকম একটি যুক্তি জাল তিনি বিস্তার করেছেন এবং একটা কারণ খোঁজবার চেষ্টা করেছেন যে কেন এই হামলা হলো। তার পাশাপাশি প্রধানমন্ত্রী কিন্তু মধুবনী বক্তৃতার মতো এই মন কি বাত অনুষ্ঠানেও জবাব দেওয়ার কথা বলেছেন, পাল্টা প্রত্যাঘাতের কথা বলেছেন। কিন্তু পাল্টা প্রত্যাঘাত কবে, কোন পথে, কিভাবে, এ সম্পর্কিত কোনো কিছুই আজকে মন কি বাত অনুষ্ঠানে খোলসা করেননি প্রধানমন্ত্রী modi. এমনকি দেশবাসীকে কোনো জরুরি পরিস্থিতির জন্য সতর্ক থাকা, প্রস্তুত থাকার কথা, এরকম কোনো কথাও Narendra modi বলেননি। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী যে কথা বলছেন, অর্থাৎ জবাব দেওয়া হবে, মধুবনী বক্তৃতায় তিনি বলেছিলেন যে দরকার হলে বিশ্বের শেষ প্রান্ত পর্যন্ত গিয়ে শাস্তি দেওয়া হবে, তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। তারপরে 22 তারিখে ঘটনা ঘটেছে, আজকে 27 তারিখ, 5 দিন অতিক্রান্ত হলো। আলোচনা চলছে, প্রতিরক্ষা মন্ত্রকের অন্দরে আলোচনা চলছে, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠক হয়েছিল 23 তারিখে। সেই বৈঠকের পরে অফিসার পর্যায়ে আলোচনা চলছে, সেনাবাহিনীর অন্দরে আলোচনা চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত কোন পথ বেছে নেবে? আমরা দেখেছিলাম উড়িতে যখন হামলা হয়েছিল, তারপরে পুলওয়ামায় যখন হামলা হয়েছিল, তখন পাকিস্তানের মাটির মধ্যে গিয়ে আক্রমণের একটা রাস্তা ভারত নিয়েছিল। সেই আক্রমণ কতটা ফলপ্রসূ হয়েছিল, কতটা ফল দিয়েছে, সেটা নিয়ে সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এবারে ভারত কোন পথে শাস্তি দিতে চাইছে সেইটার দিকে নজর রাখছে ভারতবাসী। ভারতবাসী জানতে চায় যে বেসামরিক বা অসামরিক পথে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, যেমন সিন্ধু জলচুক্তি বাতিল করা ইত্যাদি, এটাই কি নাকি সামরিক পথেও জবাব দেবার কথা ভাবছে ভারত? তাহলে সেটা কবে কি পথে যাবে সেইটা নিয়ে ভারতবাসী চিন্তিত। যাই হোক, আজকে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী modi আবার জবাব দেওয়ার কথা বলেছেন এবং এটাকে যথাযথ গুরুত্বের সঙ্গে দেখছে পর্যবেক্ষক মহল। এখন দেখা যাক আগামী দিনগুলোতে কোন পথে কিভাবে জবাব দেওয়াটাকে বাস্তবায়িত করে ভারত সরকার। হ্যাঁ।
একদমই ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আমার সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। পহেলগাম হত্যাকাণ্ডের কড়া জবাব দেবে ভারত, মান কি বাত অনুষ্ঠানের শুরুতেই আজ প্রধানমন্ত্রী Narendra modi এমনই বার্তা দিলেন। পাশাপাশি পেহেলগামের ঘটনায় কড়া শাস্তির কথাও তিনি বললেন।